আপনারা যদি উন্নতি চিন্তা করেন, সেই উন্নতি ফ্যাসিবাদীদের উন্নতির মতোই ফানুস হিসাবে মানুষের কাছে হাজির হবে। আগামী দিনে যাতে সেই উন্নতি, যে উন্নতিতে জনগণ আছে, সবাইকে নিয়ে উন্নতি, নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে সবাইকে নিয়ে উন্নতি, নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে সবাইকে নিয়ে এগিয়ে যাওয়া, বাংলাদেশকে এমন একটা গণতান্ত্রিক ভিত্তির উপর দাঁড় করানো যাতে প্রতিটি মানুষ সেই দেশে নিজের ভবিষ্যৎ এবং বিকাশ দেখতে পায়, সেই রকম বাংলাদেশের নীতি যারা নির্ধারণ করবে তাদেরকে আপনারা সমর্থন করেন, তাদের পেছনে রাজনৈতিকভাবে সমবেত হন, যাতে বাংলাদেশ সত্যি সত্যি এত আত্মদানের পরে বদলাতে শুরু করে, পুরনো রাবর্ত যাতে আবার গেড়ে বসতে না পারে। আপনারা আপনাদের লড়াইয়ে বিজয়ী হবেন যদি লড়াই চালিয়ে যান। আগামী বাজেট ঘোষণার মধ্যেই আমরা মহার্ঘ ভাতা সহ এই কর্মচারীদের দাবির প্রতিফলন দেখতে চাই। আপনাদের সবাইকে সালাম, ধন্যবাদ, ভালো থাকুন।
কুরআন দোয়া তাদের সর্বনাশ। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় পরিষদ কর্তৃক আয়োজিত আজকের দিনব্যাপী অনশনের সম্মানিত সভাপতি, সহযোদ্ধা সংগ্রামী নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আমার সহযোদ্ধা সহকর্মী ভাই বোনেরা, সবাইকে শ্রেণীগত সালাম, আদাব, শুভ সকাল। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে আমরা সারা বাংলাদেশের বিভাগীয় শহরগুলোতে বিভিন্ন সময় আমাদের দাবি নিয়ে সভা সমাবেশ মিছিল করেছি। অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা সর্বশেষ আমাদের জাতীয় শহীদ মিনারে আমরা প্রোগ্রাম করেছি। গত পয়লা মে এই মে দিবসে আমরা এই শাহবাগে এসে আমরা সহভাগী হয়েছি। আমরা প্রজাতান্ত্রিক কর্মচারী, আমরা সরকারের সহায়ক শক্তি। আমরা মাননীয় অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আমাদের এই ন্যায্য দাবিগুলো মেনে নিয়ে আমাদেরকে বাঁচার পথ সুগম করে দেবেন। আমরা আপনার আজ্ঞাবহ, আপনার অধীনস্থ, আপনি আমাদের সুপেরিয়র, আপনি আমাদের বস। তাই আজকের এই অনুষ্ঠান থেকে আমি বলতে চাই, বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু এই আশাবাদ ব্যক্ত করবো সারা বাংলাদেশের কর্মচারীদের পক্ষে আমার যে সকল সহযোদ্ধা ভাই বোনেরা আজকে এখানে আসেন নাই, আমি অত্যন্ত দুঃখের সাথে তাদের প্রতি তীব্র নিন্দা জানাচ্ছি। যেহেতু আমরা এই প্রোগ্রামটা এক তারিখে সেটেল করা, বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম হয়েছে, যেহেতু সামনে আসন্ন বাজেট, এই সরকার যে বাজেট দেবে, আজকে যদি আমরা এখানে পঞ্চাশ হাজার কর্মচারী আসতাম, আজকে সরকার দেখতো, মিডিয়া দেখতো, অনেক বড় কভারেজ হতো। দুর্ভাগ্য বাংলাদেশ, দুর্ভাগ্য আমাদের। আমার নোয়াখালীর ভাষায় একটু কথা বলে, বাচ্চা না কাঁদলে মাও দুধ দেয় না, কিন্তু আমার সহকর্মীরা কেন যে আসতে চায় না আমি সেটা বুঝতে পারছি না। তবু আমরা যারা এসেছেন, আমি আজকের আয়োজক গোষ্ঠীর পক্ষ থেকে সবাইকে সালাম, সশ্রদ্ধ অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। সরকারি কর্মচারী দাবি আদায় করতে ঐক্য পরিষদ জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।